নমস্কার, আজ আমি একটি নতুন ধরনের চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি Suchitra, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যে রেসিপিটি তৈরি করেছি সেটি কিভাবে তৈরি করলাম খুব সহজে ও খুব অল্প টাইমে চলুন দেখে নেওয়া যাক। তো আমি সর্বপ্রথম নিয়ে নিলাম দুইটি মিডিয়াম সাইজের আলু। তারপরে আলুগুলোকে আমি একটি আলু কাটার দিয়ে ভালোভাবে আলুর খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপর আমার দুইটা আলুরই খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপর নিয়ে নিলাম আমি একটি গ্রেটার, আর গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো এবার সুন্দর করে গ্রেট করে নেব। একই রকমভাবে আমি দুইটি আলুকে গ্রেট করে নিলাম। গ্রেট করা আলুগুলো একটি পাত্রে নিয়ে নিলাম আর জল দিয়ে আমি দুইবার ভালোভাবে ধুইয়ে নিলাম। দুইবার জল দিয়ে ধুইয়ে নেওয়ার পরে আমি আলুগুলোকে আবার একটি পাত্রে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, মোটামুটি 5 মিনিটের মতো। আলুগুলোকে জল ঝরিয়ে আমি একটি পাত্রে উঠিয়ে নিলাম। বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আলু ও পেঁয়াজগুলোকে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ পর্যন্ত একটু নরম করিয়ে নিলাম। হালকা যখন নরম হয়ে আসবে আমি এখানে বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর আমি একটা চামচের সাহায্যে নিয়ে নিলাম 2 চামচ বেসন, আর তারপর নিয়ে নিলাম 1 চামচ চালের গুঁড়ো ও 1 চামচ কর্নফ্লাওয়ার, আর তার সাথে নিয়ে নিলাম 1 চামচ সাবু। আর সাবুটা কিন্তু একটু মোটা করে পেশানো আছে। তারপর আমি নিয়ে নিলাম দুইটি কাঁচা লঙ্কা, আমি কুচি করে কেটে রেখেছিলাম, আর তার সাথে আবারও দিয়ে দিলাম হাফ চামচ লবণ ও তার সাথে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম জিরা গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো।
সব কটা জিনিস দিয়ে দেওয়ার পরে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো সুন্দর করে ফেটিয়ে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমি যেখানে ব্যাটারটি তৈরি করছি সে ব্যাটারটি কিন্তু খুব নরমও হবে না আর খুব বেশি শক্তও হবে না। আমি যেহেতু এখানে ব্রেড দিয়ে বানাবো, তার জন্য আমি কিছুটা ব্রেড নিয়ে নিলাম। আর ব্রেডগুলোকে একটি চাকুর সাহায্যে মাঝ বরাবর কেটে নিলাম। আমি দুইবার করে কেটেছি, আপনারা চাইলে চারবারও কাটতে পারেন। একই রকমভাবে বাকিগুলোকেও কেটে নিলাম। তারপর আমি নিয়ে নিলাম একটি থালা, আর থালাতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে তেলটাকে মাখিয়ে নিলাম। তারপরে আমি যে ডোটি তৈরি করে রেখেছিলাম সেই ডোটি নেব আর এভাবে ব্রেডের গায়ে সুন্দর করে লাগিয়ে দেব। একই রকমভাবে ব্যাটারটি চারিদিকে লাগিয়ে দিতে হবে। আমি একই রকমভাবে ডোটি পুরো ব্রেডটির চারিদিকে লাগিয়ে নিলাম। আর কিছুক্ষণ আগে যে থালাটিতে তেল ব্রাশ করে রেখেছিলাম সেই থালাটাতে এবার আমি ডোগুলো সাজিয়ে নেব। তারপর আমি নিয়ে নিলাম একটি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে, আমি যে ব্রেডগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এবার একটি একটি করে তেলে ছেড়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। তার কিছুক্ষণ পরে আমি একটি একটি করে আবারও উল্টিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে তিনটি একসাথে দিয়েছি, একসাথে সবকটা দিলে পরে ভাজার অসুবিধা হতো, তার জন্য আমি তিনটা তিনটা করে ভেজে নিলাম। যখন এরকম লালচে লালচে হয়ে আসবে, আমি একটি ছাঁকুনি হাতার সাহায্যে উঠিয়ে নেব।
আমি এবার তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। তারপর আমি একই রকমভাবে আবারও তেলে ছেড়ে দিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকবেন। তারপর আমি আবারও খুন্তির সাহায্যে এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নেব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটু টাইম দিয়ে ভাজার চেষ্টা করবেন। মোটামুটি আমি 5 মিনিটের মতো টাইম দিয়ে এইভাবে লালচে লালচে করে ভেজে নিলাম। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি বাকিগুলোকে একই রকমভাবে তৈরি করে নিলাম। তারপর একটা থালাতে আমি সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নিলাম টমেটো কেচাপ। দেখলেন তো আমি কত অল্প সময়ে কি সুন্দরভাবে তৈরি করে নিলাম ব্রেড দিয়ে সুন্দর একটি চপ। আর হ্যাঁ, এই চপগুলো 2 থেকে 3টি খেলে কিন্তু পেট ভরে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর যদি আমার মতো মুচমুচে এইভাবে চপ বানান, অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা বেশি করে দিবেন, তাহলে চপটা না মুচমুচে ও খেতে দুর্দান্ত টেস্টি হয়। আর হ্যাঁ, জানেন তো, এই ব্রেডটি উপরে যতটা মুচমুচে হয় ভিতরে ততটাই কিন্তু নরম তুলতুলে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। চলুন আমি একটিকে ভেঙে দেখাই। দেখছেন তো কত সুন্দর হয়েছে, দুর্দান্ত টেস্টি স্বাদের ব্রেড চপ। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।